চাষিরা খুব কষ্ট করে ফসল ফলায়, হ্যাঁ আমি জানি, কিন্তু এই যে বড় বড় ডায়লগ দেওয়া লোকেরা, তোমাদের কাছে একটা প্রশ্ন করছি, তোমরা কি চাইবে যে তোমাদের ছেলেমেয়েরা চাষি হোক? চাইবে না তো? যদি বলে থাকো কমেন্টে চাইবে, তাহলে তোমরা মিথ্যে কথা বলছো। কারণ যারা চাষ করে তারাই জানে যে চাষ করাটা কতটা কঠিন। হ্যাঁ, হয়তো এটা তাদের নেশা এবং ভালোবাসা দুটোই হয়ে গেছে, তেমন আমাদের সোশ্যাল মিডিয়া নেশা, পেশা, ভালোবাসা সবই। আজকে জমি থেকে কিছু সবজি তুলে এনে বাড়িতে বসে ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখলাম সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এখন ইন্ডিয়াতে চলে আসছে, আর প্রোডাক্টগুলো এতই এক্সপেন্সিভ। একসময় ম্যাকের স্ট্রোব ক্রিম ছিল ভীষণ পপুলার, কিন্তু দাম এত বেশি হয় আমি ইউটিউবে কিছু স্ট্রোব ক্রিমের সাজেশন দেখছিলাম আর দেখে ভাবলাম তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করি। এই যে এনওয়াইবি এর এই স্ট্রোব ক্রিমটা, যেটা আমি লাস্ট 2 বছর ধরে ইউজ করছি। আমি ইউটিউবে best Indian strobe cream search করতে গিয়ে দেখলাম অনেক ক্রিয়েটাররাই এটাকে রিকমেন্ড করছে, আর এটা ইউজ করে আমি এটুকু বুঝতে পেরেছি এটার ফিল হয় পুরো ইন্টারন্যাশনাল স্ট্রোব ক্রিমের মতোই। এটা একদম ন্যাচারাল অ্যান্ড ফ্ললেস গ্লো দেয়, এর মধ্যে কোনো চাঙ্কি গ্লিটার পার্টিকেলস নেই। এটা স্কিনকে গ্লোয়িং করে কিন্তু একদমই অয়েলি করে না। আর এটা as a primer, moisturizer and highlighter হিসেবে ইউজ করা যায়, মানে 3 in 1। R best part হলো এটার প্রাইস আন্ডার 200, আর এটা অ্যাভেলেবেল রয়েছে purple.com এ। আর আমি এখানে প্রোডাক্ট ট্যাগ করে দিচ্ছি, যাও তোমরাও বাই করে নাও।